আমার ভাইরা, ভাববাদী যিরমিয় তাঁর বইয়ের 49 অধ্যায়ের 4 পদে কি বলেছেন তা দেখুন। হে বিপদগামিনী কন্যে, তুমি কেন আপন তলভূমি সকলের শ্লাঘা করিতেছ? তোমার তলভূমি বিলীন হইবে, ওই সধনে বিশ্বাসকারিণী, তুমি কেন বলিতেছ, আমার বিরুদ্ধে কে আসিবে? এটা করবেন না। বলেন, ধন্যবাদ প্রভু আমার পাশে থাকার জন্য। যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে নতুন করে জীবন শুরু করুন। ঈশ্বর কাউকে নতুন করে শুরু করতে দেখতে ভালোবাসেন এবং তিনি আপনাকে সাহায্য করবেন, কিন্তু এটা সঠিকভাবে করুন। যখন আপনি মন্দের সামান্যতম উপস্থিতি অনুভব করেন বা গন্ধ পান, অবিলম্বে ফিরে যান। ঈশ্বর আপনার সাথে আছেন। আসুন প্রার্থনা করি। পিতা, আমরা প্রার্থনা করি, আমরা চিৎকার করি এবং আমরা এই লোকেদের আশীর্বাদ করি। আমি আদেশ দিচ্ছি যে প্রতিটি মন্দ এখন এবং চিরতরে চলে যা, যিশুর নামে। যদি আপনি বলেন আমেন, আমি বিশ্বাস করি, ঈশ্বরের আশীর্বাদী হন।